আসানসোল থেকে বুনিয়াদপুরের সভা থেকে আসানসোলের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করলেন অমিত শাহ। এসএস আলুওয়ালিয়া অর্থাৎ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এবার আসানসোলে বিজেপি প্রার্থী, এমনটাও ঘোষণা করতে দেখা যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। বুনিয়াদপুরের সভা থেকেই আসানসোলের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অনুপ্রবেশ নিয়ে এদিন সরব হতে দেখা যায় অমিত শাহকে, এর পাশাপাশি মমতাকে নিশানা করেন অনুপ্রবেশ ইস্যুতে। আসানসোলের বিজেপি প্রার্থী এসএস আলুওয়ালিয়ার নাম এদিন ঘোষণা করেন এই বুনিয়াদপুরের সভা মঞ্চ থেকে অমিত শাহ। আগামী 13ই মে আসানসোল কেন্দ্রে লোকসভা নির্বাচন এবং আসানসোল লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কে প্রতিদ্বন্দ্বিতা করবেন তা জানার জন্য অধীর আগ্রহ ছিল বঙ্গবাসীর এবং অবশেষে সেই নাম ঘোষণা করলেন অমিত শাহ এবং তিনি এই বুনিয়াদপুরের সভা মঞ্চ থেকেই তিনি জানালেন যে আসানসোলে বিজেপি প্রার্থী এসএস আলুওয়ালিয়া। এই মুহূর্তে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রীতিশ, সেই বিজয় সংকল্প সভা থেকেই আমরা দেখলাম যে আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আর ঠিক কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, বর্ধমান দুর্গাপুরের যে লোকসভা আসন, সেই আসনের কিন্তু বিদায়ী সাংসদ ছিলেন এসএস আলুওয়ালিয়া। এবং যেটা মনে করা হয়েছিল প্রথমেই কিন্তু, যেটা আমরা সর্বপ্রথম সিএনএ ব্রেক করি, যে এসএস আলুওয়ালিয়াকে তার যে নিজের যে আসন, অর্থাৎ বর্ধমান দুর্গাপুর, দুর্গাপুর বর্ধমান যে আসন রয়েছে লোকসভা আসন, সেখান থেকে তাকে সরিয়ে দিলীপ ঘোষকে এবার সেখান থেকে প্রার্থী করা হবে এবং সে মতোই কিন্তু দিলীপ ঘোষকে প্রার্থী করা হয়েছিল। এবং সার্বিকভাবে যেটা মনে করা হচ্ছিল যে হয়তো এসএস আলুওয়ালিয়া তিনি কিন্তু প্রার্থী হবেন না বা তাকে টিকিট দেওয়া হবে না, কিন্তু অবশেষে আজকে অমিত শাহ তিনি কিন্তু ঘোষণা করলেন আসানসোল থেকে প্রার্থী করা হলো বিজেপির এসএস আলুওয়ালিয়াকে। অর্থাৎ এর আগে তিনি বর্ধমান দুর্গাপুরের তিনি বিদায়ী সাংসদ এবং তাকেই কিন্তু এবার আসানসোলেও প্রার্থী করা হলো এবং আসানসোল থেকে তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন।
একেবারেই ধন্যবাদ প্রীতিশ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং এই আসানসোলের বিজেপি প্রার্থী কে হবেন তা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন ছিল এবং অবশেষে বিজয় সংকল্প সভা থেকে, বুনিয়াদপুরের বিজয় সংকল্প সভা থেকেই এসএস আলুওয়ালিয়ার নাম ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।